ফাইনালি চলে এসেছি আমরা হোটেল ফুডমার্ট। কুলচা আর হচ্ছে বাটার চিকেন একটা।
I miss you, Papa.
I miss you সন্টা। নাই, এই দেখো আমি এটা খাচ্ছি, তুমি খাবে? ননাই ননাই কেমন লাগছে? Hello everyone, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। আজকে 25শে ডিসেম্বর, সবাই জানো আমরা ঘুরতে বেরাইনি। এখন বাজে ঘড়িতে 8টা। এখন যাচ্ছি সিটি সেন্টারে একটু খাওয়া দাওয়া করে মায়ের জন্য একটু খাবার নিয়ে আসবো, তোমার দাদাভাইয়ের জন্য নিয়ে আসবো। দাদাভাই তো বাইরের খাবার খায় না, ভাত আছে কিছু একটা নিয়ে আসবো, রান্নাও আছে। তো চলো দেন ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। লাগাও আর দরজাটা বন্ধ করে দাও, ভিতরে দরজাটা বন্ধ করে নেবে।
একবার বলেছে ঘরে ঢুকতে, ঘর থেকে বেরোবেই।
টাটা।
ভেবেছিলাম আজকে ঠিক 4টে নাগাদ বেরাবো, চার্চে যাব, ঘুরবো ফিরবো, একবারে ডিনার সেরে বাড়িতে আসবো। ছেলেকে বলেও ছিলাম। ওই যে ছেলের খেলার নেশা, আমাকে বলছে মা আমি যদি যাই তাহলে কিন্তু আমি খেলে আসার পরে যাব। তো এই করতে করতে 8:30টায় বেরিয়েছি। ওইদিকে দেখো লাইটিং দেখতে পাচ্ছ, ওই রাস্তাটা এত জ্যাম, ওখানেই কিন্তু চার্চটা। কিন্তু আমাদের যাওয়া হলো না, যেহেতু ছেলে রাজি হলো না। আমি বললাম চ চার্চ থেকে ঘুরে তারপরে যাব রেস্টুরেন্টে, কিছুতেই রাজি হলো না। বললো না ওখানে গেলে এখন হেঁটে আবার এত দূর আসতে হবে, সেই কারণের জন্য একবারে ডাইরেক্ট চলে এসেছি ফুডম্যাটে।
এদিকে দেখো রেস্টুরেন্টটাকেও কি সুন্দরভাবে ডেকোরেশন করেছে ক্রিসমাস ডে উপলক্ষে, বেশ ভালো লাগছে। তোমাদের দাদাভাইয়ের সাথেও যখনই আসি আমরা কিন্তু এই রেস্টুরেন্টেই খেতে আসি। এদিকে এখনও ঢুকিনি বলে ছেলেকে বললাম কিছু ভিডিও শ্যুট ফটোশ্যুট করে দে, যেগুলো আমি ফেসবুক আর ইনস্টাগ্রামে ছাড়তে পারবো। তাই ছেলে আমাকে ফটোশ্যুটগুলো আর ভিডিও শ্যুটগুলো করে দিচ্ছিল। এর মধ্যে ছেলে আমাকে বলল মা দেখো ওদিকে সিসি ক্যামেরাতে কিন্তু ভিতরে কে কে রয়েছে সব দেখা যাচ্ছে, আর বাইরে আমরা যে ভিডিও শ্যুট করছি সেটাও দেখা যাচ্ছে।
ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু ফুডম্যাটে, কিন্তু একটু অপেক্ষা করছি একজন আসবে বলে। সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই যেহেতু খুব ব্যস্ত মানুষ, আসতে পারেনি, তাই ননাইকে নিয়ে চলে এসেছি আমরা ফুডম্যাটে খেতে। তো তোমরা কে কোথায় গেছো অবশ্যই কমেন্ট করে বলো। আমরা কিন্তু ফুডম্যাটে এসেছি, কেন বলো তো? এই যে আমার ছেলেটা একটু খেতে বেশি ভালোবাসে।
এসেছি তো আমরা অনেকক্ষণ, কিন্তু ভিতরে ঢুকছিলাম না, একজনের জন্য অপেক্ষা করছিলাম, তোমাদের তো বললামই, কিন্তু আলটিমেটলি সে আসেনি। কিন্তু অনেকক্ষণ তার জন্য অপেক্ষা করলাম বাইরে। ছেলেকে আমি বলছিলাম চ আমরা ভিতরে যাই, যখন আসবে আসবে, ছেলে শুনছিল না।
কি খাবি তুই?
করো আপাতত ললিপপ।
ললিপপ? আসুক তাহলে বলে দে। আর দিদার জন্য কি নিবি বলছিলি?
দিদা বললো দিদার জন্য বাটার পনির নিতে আর কুলচা, পনির কুলচা।
ঠিক আছে।
এ ভাই, এ ভাই,
হ্যাঁ, বাবা আসেনি বলে একদম রেলা বেড়ে গেছে নাকি?
প্রথমে এসেই ননাই আমার অর্ডার করে দিয়েছে চিকেন ললিপপ, চলেও এসেছে। ছেলে আর আমি জুত করে চিকেন ললিপপ খেয়ে নিলাম। আর এখানে ললিপপটা ভীষণ সুন্দর করে, জানো তো। জানি না কেন আমার এই রেস্টুরেন্টের সমস্ত খাবারগুলোই পছন্দ হয়, তবে আগে বিরিয়ানি যেহেতু ভালোবাসতাম বিরিয়ানিটাই অর্ডার করতাম এসে, কিন্তু এখন কি জানি না, এখন বিরিয়ানিটা একটুও ভালো লাগে না, সেই জন্য একদম বিরিয়ানি খাওয়াটাই পুরো বন্ধ করে দিয়েছি। তো চিকেন ললিপপটা সেই ছিল হেভি স্বাদের। তো যারা দুর্গাপুরে আছো একবার ফুড মার্টে এসে তোমরা এই চিকেন ললিপপটা খাবে, তারপরে বলবে কেমন বানায়, দারুণ দারুণ। তো ছেলে আমাকে বলছিল মা আর এক প্লেট নাও, তখন আমি ওকে বললাম যে তুই যদি এখন চিকেন ললিপপ খাস তাহলে কিন্তু তুই কোনো রকমই কুলচা বাটার চিকেন এইসব খাবি, ঘর থেকে বলে এসেছিস এগুলো কিচ্ছু খেতে পারবি না। তারপরে ছেলে বলল ঠিক আছে তাহলে এক প্লেটই থাক।
এই ননাই, খাওয়া তো হয়ে গেছে, এবার বাড়ি চলো।
এইটুকুতেই হয়ে গেল।
কি খেলি?
ঠিক আছে না, চলে যাচ্ছি।
না না না, বস বস। এবার তোর বাবাকে মিস করছিস? পাপাকে?
নো,
হ্যাঁ, তোর পাপা আসেনি, পাপাকে মিস করছিস না?
এই তো এখানে বাবা বসে আছে, বসে আছে, আমি দেখতে পাচ্ছি।
কই কই, তুই পাপাকে মিস করছিস? ইয়েস আর নো ball.
Yes,
I miss you papa.
I miss you father.
এই রেস্টুরেন্টের সমস্ত কিছুই ভালো, কিন্তু সার্ভিসটা ভীষণ স্লো। আগেও আমি এসেছি, সেই সময়ও যেরকম করেছে ঠিক এবারও তাই। খাবার অর্ডার করার ঠিক 45 মিনিট লেট করে দেখো এখন দিয়ে গেল খাবার। আমরা অর্ডার করেছিলাম 2 প্লেট বাটার চিকেন আর দুটো করে কুলচা, মানে দুটো না সরি, একটা একটা করে কুলচা। এতেই আমাদের পেট ভরে গেছে। আমার ছেলে তো কুলচা পুরোটা খায়নি, শেষমেশ আমাকে বলল মা আমি আর খেতে পাচ্ছি না, অথচ তার আগে আমাকে বলছিল চিকেন ললিপপ আর এক প্লেট নাও। আমি জানি তো ও খাওয়ার থেকে চোখের খিদা বেশি। তো যাই হোক চলো আমরা ডিনারটা সারতে থাকি। আর এদিকে দেখো কুলচাটা ছেলে ভেঙেছে, ভিতরে পুরো কাজুতে আর এদিকে তোমার পনিরে ভর্তি, দারুণ টেস্টি, বলে বোঝানো যাবে না। কথাটা কেন বলো তো ভয়েসে দিলাম পরে, কারণ
পাশে এক দাদাভাই গান এমন জোরে চালিয়েছে, এখন যদি আমাদের কথাগুলো তোমাদের সামনে তুলে ধরি তাহলে তো গানের জন্য কপিরাইট পড়ে যাবে, সেই কারণের জন্য কথাগুলোকে কেটে দিয়ে আবার ভয়েস অ্যাড করলাম। দারুণ টেস্টি, দারুণ, ওটাই তোমাদেরকে বলছি। একবার যারা দুর্গাপুরে আছো তাদেরকে রিকোয়েস্ট করব একবার এসে ফুডমার্টে এসে খেয়ে যেও। সত্যি অসাধারণ রান্না, সমস্ত গ্রেভি রান্নাগুলোই একদম বাম্পার। তো যাই হোক, চলো এখানে খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করব। করার পরে তোমাদের দাদাভাইকেও ফোন করেছিলাম, জিজ্ঞেস করলাম যে তোমার জন্য কি নেব। তোমাদের দাদাভাই তো বাইরের খাবার খেতেই চায় না, বললো কিচ্ছু খাবো না। তাও আমি এখানে একটু অর্ডার করে দিলাম চিকেন কষা তোমাদের দাদাভাইয়ের জন্য। আর মায়ের জন্য ভেবেছিলাম কুলছা নেব, কিন্তু কুলছাটা এতটা মিষ্টি, মায়ের সুগার আছে, সেই কারণের জন্য তোমার নান রুটি নিয়ে নিয়েছি, বাটার রুটি সরি। আর নিয়েছি হচ্ছে তোমার পনির, পালং পনির, এই হচ্ছে মায়ের জন্য নিয়েছি। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ছেলে একটু হাত মুখ ধুয়ে এখানে একটু সেলফি তুলবে, তুলে নিক, তারপরে বাড়ির দিকে রওনা দিতে হবে। তোমাদের দাদাভাইকে ফোন করে ডাকবো, ডেকে এখন বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যারা যারা এখনও আমার ফেসবুক ফ্যামিলিতে যুক্ত হওনি তারা কিন্তু ঝটপট যুক্ত হয়ে যাও। আমার 100K complete হলে যারা যারা আমার টপ ফ্রেন্ড থাকবে সবার জন্য কিন্তু স্পেশাল একটা কিছু আমার তরফ থেকে থাকবে, সেটা আমি এখন রিভিল করলাম না। তো চলো তোমাদের দাদাভাই চলে এসেছে, এবার কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য অপেক্ষায় থেকো।
Bye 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 bye, tata.
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু ঝটপট আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যেও। এটা হচ্ছে মাদের খাবার।